ফুটবল এটা কেবল একটি খেলা নয়, এটা হলো কোটি ভক্তের অনুভূতির নাম। আর অল্প সময়ের মধ্যেই গোটা পৃথিবী ডুবে যাবে ২০২৬ বিশ্বকাপের উন্মাদনায়। ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর একটি হলো গোলপোস্ট, আর সেই গোলপোস্টের অতন্দ্র প্রহরী হচ্ছেন গোলকিপাররা। তাদের দুর্দান্ত রিফ্লেক্স, অসাধারণ সেভ আর সাহসী উপস্থিতি ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। কখনো কখনো তাদের একটাই সেভ এনে দেয় দলকে কাঙ্ক্ষিত জয়। বর্তমান ফুটবলে এমন কিছু গোলরক্ষক আছেন, তাদের সামনে দাঁড়ালে বিশ্বসেরা স্ট্রাইকাররাও গোল করতে হিমশিম খেয়ে যান, যেন তারা ফুটবলের আসল চীনের মহাপ্রাচীর। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের ১০ জন সবচেয়ে দুর্দান্ত গোলকিপারের কথা, যারা আক্ষরিক অর্থেই ফুটবলের মহাপ্রাচীর। নাম্বার ১০, ইয়ান অবলাক। অ্যাথলেটিকো মাদ্রিদের সোনালী যুগের কথা উঠলেই একটি নাম অবশ্যই আসবে, তার নাম ইয়ান অবলাক। বছরের পর বছর ধরে লা লিগার সবচেয়ে বেশি ক্লিন শিটের মালিক তিনি। স্ট্রাইকাররা যখন ভেবে বসে বল জালে পাঠানো সহজ হবে, তখনই অবলাক হাজির হন অবিশ্বাস্য সেভ নিয়ে। তার শান্ত মাথা আর দৃঢ়তা অ্যাথলেটিকো ভক্তদের কাছে আশীর্বাদের মতো। নাম্বার ৯, ডেভিড রায়া। যখন আর্সেনাল আধুনিক ফুটবলের নতুন শক্তি হিসেবে এগোতে শুরু করেছে, তখন গোলপোস্টে তাদের নির্ভরতার নাম ডেভিড রায়া। প্রতিপক্ষের শট ঠেকাতে তো বটেই, তার নিখুঁত পাসিং আর্সেনালের আক্রমণ গড়ে তোলে। অনেক বিশেষজ্ঞ বলছেন তিনি আধুনিক গোলকিপিংয়ের প্রকৃত উদাহরণ। আর্সেনালের সাথে সাথে জাতীয় দলের হয়েও ডেভিড রায়ার পারফরম্যান্স অসাধারণ। ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে ডেভিড রায়ও প্রস্তুতি নিচ্ছেন স্পেনকে আরেকটি শিরোপা উপহার দেওয়ার জন্য। নাম্বার ৮, ইয়ান সোমার। ৩৫ বছর বয়সে যখন অনেক গোলকিপার ক্যারিয়ারের শেষ প্রান্তে পৌঁছে যান, তখনও ইয়ান সোমার ইন্টার মিলানের গোলপোস্টে দাঁড়িয়ে অদম্য ভরসা হয়ে আছেন। সুইজারল্যান্ডের হয়ে ইউরোতে তার অসাধারণ সেভ এখনও ভক্তদের মনে গেঁথে আছে। বয়স তার জন্য কেবল একটি সংখ্যা, প্রতিপক্ষের শট ঠেকাতে তিনি এখনও আগের মতোই চনমনে। ২০২৬ বিশ্বকাপে আবারও চমক দেখাতে প্রস্তুত সুইজারল্যান্ডের এই অভিজ্ঞ গোলকিপার। নাম্বার ৭, মাইক ম্যাকদান। যখন এসি মিলান গ্রীষ্মের রাতগুলোতে ইউরোপের জয় করার স্বপ্ন দেখে, তখন তাদের গোলপোস্টে পাহারায় দেন মাইক ম্যাকদান। চমকপ্রদ রিফ্লেক্স আর সাহসী সিদ্ধান্ত তাকে করেছে ইউরোপের অন্যতম ভরসা। অনেকেই বলেন ফ্রান্সের ভবিষ্যৎ গোলপোস্ট তার হাতেই সুরক্ষিত। ফ্রান্সের হয়ে অসাধারণ সেভ তাকে করবে ২০২৬ বিশ্বকাপ জয়ের এক অন্যতম নায়ক। নাম্বার ৬, এডারসন। ম্যানচেস্টার সিটির আক্রমণ শুরু হয় অনেক সময় এডারসনের পা থেকে। গোলকিপার হয়ে এত নিখুঁত লং পাস আর বল কন্ট্রোল খুব কমই দেখা যায়। আধুনিক ফুটবলে তিনি শুধু রক্ষক নন, বরং আক্রমণের প্রথম ধাপ। আর অবশ্যই যখন প্রতিপক্ষ গোলের দিকে এগিয়ে আসে, তখন তার ক্যাট লাইক রিফ্লেক্স প্রতিবারই সেভ এনে দেয় দলকে। ব্রাজিল দলে ২০২৬ বিশ্বকাপে দুর্দান্ত সেভ নিয়ে দলকে জেতাতে প্রস্তুত এডারসন।
নাম্বার ৫, দিয়াগো কস্তা। পোর্তোর গোলপোস্টে দাঁড়িয়ে যে তরুণ ছেলে হঠাৎ আলোচনায় উঠে এলেন তিনি দিয়াগো কস্তা। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ৩টি পেনাল্টি সেভ করে সবাইকে তাক লাগিয়ে দেন। ঠান্ডা মাথা, লম্বা দেহ আর দ্রুত রিয়াকশন, সব মিলিয়ে তিনি এখন পর্তুগালের ভবিষ্যতের সবচেয়ে বড় ভরসা। তাই ২০২৬ বিশ্বকাপে দিয়াগো কস্তা আসছেন সিংহের গর্জন নিয়ে। নাম্বার ৪, থিবাউক কর্তোয়া। ২ মিটার উচ্চতার বিশাল শরীর নিয়ে কর্তোয়া যেন এক জীবন্ত প্রাচীর। ২০২২ চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে লিভারপুলের বিপক্ষে তার একের পর এক সেভ রিয়াল মাদ্রিদকে এনে দেয় শিরোপা। প্রতিপক্ষ স্ট্রাইকাররা প্রায় বলেন, কর্তোয়ার সামনে দাঁড়িয়ে গোল করা মানে পাহাড় সরানোর মতো কঠিন। নাম্বার ৩, alison baker. ব্রাজিল দলের গোলপোস্টের নিচে প্রথম পছন্দের goalkeeper alison baker. লিভারপুল যখন কঠিন মুহূর্তে পড়ে তখন ভরসার নাম অ্যালিসন। তার এক একটা সেভ যেন পাহাড়ের মতো শক্ত প্রতিরক্ষা। ২০১৯ চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পথে তিনি হয়ে উঠেছিলেন দলের আসল রক্ষা কবচ। অ্যালিসনের শান্ত উপস্থিতি ডিফেন্সের জন্য খেলোয়াড়দেরও আত্মবিশ্বাসী করে তোলে। সামনে অপেক্ষা করছে ২০২৬ বিশ্বকাপ হেক্সা জয়ের মিশন। হয়তো অ্যালিসনের দুর্দান্ত সেভে ব্রাজিল জিততে পারে ২০২৬ বিশ্বকাপ। নাম্বার ২, এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের গল্পে যদি কাউকে বিশেষ নায়ক বলা হয় তবে তিনি এমিলিয়ানো মার্টিনেজ। ২০২২ ফাইনালের সেই পেনাল্টি সেভ, যেটা লক্ষ কোটি আর্জেন্টাইন ভক্তের চোখে আনন্দের জল এনেছিল, সেটা এখন ইতিহাস। তিনি শুধু গোল বাঁচান না, প্রতিপক্ষের মনে ভয় ঢুকিয়ে দেন। পেনাল্টি শুট আউটে তার মাইন্ড গেম পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। আর্জেন্টিনার হয়ে গোলপোস্টের নিচে আবারও ভরসার প্রতীক হতে চলেছেন আর্জেন্টিনার বাজপাখি। নাম্বার ১, জিয়ানলুইজি ডোনারুমা। ইতালির ইউরো ২০২০ জয় দিয়ে মাত্র ২০-র কোঠায় বিশ্বকে জানিয়ে দেন তিনি বিশেষ কিছু। পিএসজিতে যোগ দেওয়ার পর আরও শক্তিশালী হয়েছেন। তার লম্বা হাত পা, ক্যাট লাইক রিফ্লেক্স আর চাপের মুহূর্তে ঠান্ডা মাথা, সব মিলিয়ে তিনি এখনকার প্রজন্মের সবচেয়ে ভয়ঙ্কর গোলকিপার। ফুটবল দুনিয়ার অপেক্ষায় কখন তিনি কিংবদন্তির আসরে বসবেন। ইতালির হয়ে গোলপোস্টের নিচে ২০২৬ বিশ্বকাপ মাতাতে প্রস্তুত জিয়ানলুইজি ডোনারুমা। গোলকিপাররা শুধু বল বাঁচান না, তারা দলের জন্য আশার প্রতীক। এই ১০ জনের এক একটা সেভ হয়ে উঠতে পারে ইতিহাসের অংশ। এখন প্রশ্ন হল, ২০২৬ বিশ্বকাপে কে হবেন আসল নায়ক? এমিলিয়ানো মার্টিনেজ নাকি থিবাউট কর্তোয়া নাকি alison baker? আপনার মতে কে হবেন ২০২৬ বিশ্বকাপের সেরা গোলকিপার? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফুটবল ভালোবাসলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।